অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা অর্থাৎ এই 14ই মার্চ একটা বিশেষ কারণে গুরুত্বপূর্ণ। অঙ্কের একটা হিসেব মিলে যায় এই তারিখের অবস্থানের সঙ্গে। আজকের দিনটাকে অনেকেই পাই ডে বলে চিহ্নিত করেন। কেন এই পাই ডে আমরা শুনব সে সম্পর্কে শোনাবেন শময়িতা দাস। আজকের দিনটাতে জন্মেছিলেন অ্যালবার্ট আইনস্টাইন, তার কথাও উল্লেখে আসবে। আজকের দিনটায় প্রয়াত হয়েছিলেন স্টিফেন হকিং, তিনিও চলে আসবেন আলোচনায়। কিন্তু তার থেকেও বড় কথা, আইনস্টাইন এবং হকিংয়ের যে কাজ আমাদের সাহায্য করেছে মহাবিশ্বের অনুসন্ধানে, যে অনুসন্ধান আমাদের নিয়ে গেছে এক সীমানা থেকে আরেক সীমানায়, আমাদের শুধু তথ্যই দেয় না, যে অনুসন্ধান আমাদের দেয় দর্শন, সেটা নিয়ে থাকছে এক সাক্ষাৎকার অধ্যাপক সন্দীপ চক্রবর্তীর সঙ্গে। আজকে শুরু করব আমরা পাই ডে নিয়ে, বলছেন শময়িতা দাস।
প্রকৃতির মধ্যে প্রকার যেমন অনেক, আকারের সংখ্যাও কম নয়। গোল বা বৃত্ত এগুলোর মধ্যে অন্যতম। সেই কবে মহাকাশে পাড়ি না দিয়েই কেবলমাত্র অঙ্কের মাধ্যমে মানুষ জেনেছে যে পৃথিবী আসলে গোল। এই বৃত্তের সঙ্গেই জুড়ে রয়েছে এমন একটি ধ্রুবক যার নামটা ছোট্ট, পাই। এটা কেবল একটা সংখ্যা নয়, বরং এমন একটা ধ্রুবক যা পৃথিবীর গণ্ডি ছাপিয়ে মহাকাশের রহস্য বুঝতে সাহায্য করে। একটি বৃত্তের পরিধি বা সার্কামফারেন্স আর ব্যাস অর্থাৎ ডায়ামিটারের অনুপাতকে বলে পাই। এটা একটা ইর‍্যাশনাল বা অমূলদ সংখ্যা। দশমিকের পরের ঘর থেকে যদি গোনা শুরু হয় তাহলে তার শেষ পাওয়া যাবে না, অর্থাৎ নিখুঁতভাবে ভাগফলটা কোনোদিনই পাওয়া যাবে না। যত বড়ই বৃত্ত হোক না কেন তার পরিধিকে ব্যাস দিয়ে ভাগ করলে তার মান হবে ওই পাই। অর্থাৎ আমাদের চোখের মণির জন্য যা হিসেব, বিশাল নক্ষত্র সূর্যের জন্য তাই। শুধু তাই নয়, আলোক তরঙ্গ, শব্দ তরঙ্গ, চোখে না দেখা যাওয়া ডিএনএর প্যাঁচগুলো পুকুরে ঢিল ছুঁড়লে যে গোল তরঙ্গের দল সৃষ্টি হয়, সবকিছুরই মাপজোক ওই পাই দিয়েই নির্ধারণ করা হয়।
এমনকি জেব্রা বা চিতাবাঘের গায়ে যে নির্দিষ্ট ছাপ দেখতে পাই, তার মূলেও আছে কিন্তু পাই। সেই পুরাকালে আর্কিমিডিস, আর্যভট্টরা অনুসন্ধান শুরু করেছিলেন, আর একালের অতি উন্নত মানের সুপার কম্পিউটারের সাহায্য নিয়েও এই পাইয়ের যাত্রাপথের যে কোথায় শেষ তার হদিশ মেলেনি। সভ্যতার শুরু থেকেই মানুষ পাইয়ের সঠিক মান পাওয়ার চেষ্টা করে চলেছে নিরলসভাবে। মিশর সভ্যতার অনুসন্ধানীরা পাইয়ের মান বের করতে পেরেছিলেন দশমিকের পর দুই ঘর অবধি, অর্থাৎ 3.14 অবধি। কিন্তু মহাবিশ্বের নানান রহস্যকে সঠিকভাবে বোঝার চেষ্টা করতে গেলে মাত্র দুটো সংখ্যা অবধি থেমে গেলে মারাত্মক ভুল হওয়ার সম্ভাবনা রয়ে যায়। এরপর প্রতি ঘরের এক এক করে মান বের করতে পারলে আমাদের হিসেব তত নিখুঁত হবে। আমাদের সুপার কম্পিউটারে 5 ট্রিলিয়ন ঘর অবধি গুনে ফেলা গিয়েছে। এটা তাক লাগিয়ে দেওয়ার মতো। দুনিয়ার পরিমাপ শাস্ত্রে পাইয়ের অবদান অপরিহার্য। বছরের 3 নম্বর মাসের 14 তারিখ অর্থাৎ 14ই মার্চকে 3.14 হিসাবে প্রকাশ করাই যায়। পাইয়ের সঙ্গে এক আশ্চর্য মিল আছে বলেই হয়তো এই দিনটা সারা বিশ্বে বিশ্ব পাই দিবস বলে উদযাপিত হয়। পৃথিবীর দুই বিশিষ্ট বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন আর স্টিভেন হকিংয়ের জীবনও কি অদ্ভুতভাবে এই পাই দিবসের সঙ্গে জড়িত। প্রথম জনের জন্ম এবং অন্য জনের মৃত্যু ঠিক এই দিনেই। হয়তো একেই বলে কসমিক।
পাই ডের তাৎপর্য আমরা শুনলাম, বললেন শময়িতা দাস। রয়েছি অন্বেষায়। আর এবারে আমরা যেটা করব, মনোযোগ দেব একটা আলোচনায়, যে আলোচনা আমাদের মহাবিশ্বের বহু খুঁটিনাটি জানাবে শুধু নয়, সম্পর্কিত করে, উন্নীত করে আমাদের বোঝাবে আমাদের এই যে খোঁজা, মহাবিশ্বকে বোঝার চেষ্টা করা, সেটা আমাদের কোন দিকে নিয়ে যাচ্ছে, আমাদের সক্ষমতা কতটা, আমাদের উৎস অর্থাৎ আমরা জন্মেছিলাম কিভাবে, শুধু কি এই পৃথিবী, শুধু কি এই ছায়াপথ, নাকি অন্যান্য ছায়াপথের অবদান আছে আমাদের এই জন্ম এবং বিবর্তনে। সেই ছায়াপথগুলোতে কি ফিরে যেতে পারি আমরা, কত দূর যেতে পারি, কি আমাদের ভাবনা, এই নিয়ে অধ্যাপক সন্দীপ চক্রবর্তীর সঙ্গে সাক্ষাৎকার আমরা শুনব আজকে প্রথম পর্ব।
মহাবিশ্ব নিয়ে আমরা খুব কৌতূহলী। এই কৌতূহল সাম্প্রতিককালে বেড়েছে বই কমেনি। এর বহু কারণ আছে। অন্যতম কারণ হতে পারে আমাদের মহাকাশযানের সাফল্য। আমি চন্দ্রযান 3 এর কথা বলতে চাইছি। এছাড়াও প্রতি মুহূর্তে আমাদের এই আন্তর্জালের মাধ্যমে যে পরিমাণ খবর, ইন্টারনেটের বিভিন্ন সাইটে যে পরিমাণ তথ্য আমরা পাচ্ছি, সেটাও আমাদের আগ্রহী করে তুলছে। এমন কথাও আমরা শুনি যে এই পৃথিবী ছেড়ে কোনোদিন অন্য জায়গায় বসবাস করতে হবে, এই পৃথিবীর সঙ্গে অন্য আরেকটা মহাজাগতিক বস্তুর এমন যোগাযোগ স্থাপিত হবে যে যখন তখন যাতায়াত করা যাবে, এরকম অনেক কথা। কিন্তু এই সব কিছু ছাপিয়ে একটা না দার্শনিক জায়গা তৈরি হচ্ছে, যেখানে আমরা প্রশ্ন করতে শুরু করছি যে এই মহাবিশ্বে আমরা যে রয়েছি সেটা কি শুধুমাত্র এই পৃথিবীর কারণে, না কি মহাবিশ্ব বলা যেতে পারে, ওই ইংরেজি ভাষাটা যদি একটু ব্যবহার করতে পারি, অর্কেস্ট্রেট করেছে আমাদের এখানে জন্ম দেওয়ার জন্য। তাদের একটা সংহত প্রচেষ্টার ফলেই, সচেতন না হতে পারে, কিন্তু সেই প্রচেষ্টার ফলে আমাদের এখানে প্রাণের উদ্ভব হয়েছে। দ্বিতীয় একটা প্রশ্ন, আচ্ছা এই যে প্রাণ, এই পৃথিবী, সেই পৃথিবীর যে মানুষ, সেই মানুষ এই মহাবিশ্বকে কতটা জানতে পারবে? যে মহাবিশ্ব আমাদের তৈরি করে দিল, সেই মহাবিশ্বকে আমরা কতটা জানতে পারবো? নিঃসন্দেহে এই দুটোকে শুধুমাত্র বিজ্ঞান চর্চার খুঁটিনাটি দিয়ে ব্যাখ্যা করা যাবে না, এটাকে দার্শনিক প্রশ্ন বলাটা অসঙ্গত হবে না। আর এমন একটা প্রশ্ন নিয়ে বা দুটো প্রশ্ন নিয়ে আলোচনা করতে গেলে এমন একজন মানুষকে দরকার যিনি দীর্ঘদিন ধরে এই ক্ষেত্রে রয়েছেন। আর আজকে তাই আমরা আহ্বান জানিয়েছি, আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে স্টুডিওতে এসেছেন অধ্যাপক সন্দীপ চক্রবর্তী, যাকে আপনারা চেনেন, ইন্ডিয়ান সেন্টার ফর স্পেস ফিজিক্সের অধিকর্তা তিনি। SN Bose National Centre for Basic সায়েন্সেসে তিনি দীর্ঘদিন বিজ্ঞানী হয়ে কাজ করেছেন, গবেষণা করেছেন, পড়িয়েছেন, বহু ছাত্র বহু গবেষক তৈরি করেছেন। আজকে তিনি এখানে উপস্থিত। তার কাছে এই দুটো প্রশ্নই রাখা এবং একটু অধিকার নেব আলোচনা প্রসঙ্গে, হয়তো সন্দীপ দা শব্দটা ব্যবহার করব, এই সম্বোধনে যাব, যে সন্দীপ দা আমাদের যদি একটু বুঝিয়ে দেন যে এই দুটো প্রশ্ন আপনার নিজের মনেও এসেছে, আপনি বিভিন্ন জায়গায় নিয়ে বক্তব্যও রেখেছেন, এই দুটো প্রশ্নের তাৎপর্য কি বা কিভাবে দেখেন আপনি?
দেখুন, আলটিমেটলি যখন ইউনিভার্স তৈরি হয়েছিল সেই সময় শুধু আমরা জানি এনার্জি ছিল, কোনো ম্যাটার ছিল না। তারপরে বয়স যখন মাত্র 3 মিনিট, তার মধ্যে সমস্ত প্রোটন এবং হিলিয়াম তৈরি হয়েছে, সেগুলোকেও কিন্তু আমরা দেখতে পাই। যদি ইউনিভার্সে দেখতে চাই, ইউনিভার্স আজকে 1370 কোটি বছরের পুরনো, যদি দেখতে চাই সবচেয়ে পুরনো জিনিস আমরা কি দেখি? আমরা দেখি ইউনিভার্স সৃষ্টির 380,000 বছর পরের রেডিয়েশনটাকে, সেটাকে আমরা কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড বলি। এবং এই আমরা যে মহাবিশ্বের মধ্যে এই সোলার সিস্টেমে জন্মেছি, সোলার সিস্টেমটি কিন্তু মাত্র 460 কোটি বছরের পুরনো। অর্থাৎ ইউনিভার্স প্রায় 1000 কোটি বছর হয়ে গেছে, তারপরে আমাদের সৃষ্টি হয়েছে এই সোলার সিস্টেমে। ন্যাচারালি প্রশ্ন আসছে যে আমাদের এই সৃষ্টির জন্য কি এন্টায়ার ইউনিভার্স দায়ী? সমস্ত ইউনিভার্স কি রেডি হয়ে আমাদের কি শুধু তৈরি করার জন্য এমন একটা পরিবেশ সৃষ্টি করলো যাতে আমরা তৈরি হতে পারি? না, আমাদের মতো প্রাণ সারা বিশ্বের আরও বহু জায়গাতে আছে। আমি তো পার্সোনালি বলি থাকা উচিত, সেটা আমি তো আসবো একটু পরেই। দ্বিতীয় প্রশ্নটা ইকুয়ালি সঙ্গত যে আমরা যে মানুষ আজ থেকে 60-65 হাজার বছর আগে হান্টার্স অ্যান্ড গ্যাদারার্স ছিল, যারা লুকিয়ে লুকিয়ে বেড়াতো গুহার মধ্যে, যাদের চিন্তা ভাবনার মধ্যে ছিল কি করে বাঘেদের হাত থেকে বাঁচা যায় কিংবা কি পরের রাত্রে কী খাওয়া দাওয়া করবো পরের দিন, এই ব্রেন আজকে কি বলছে? ইউনিভার্স কী স্পিডে এগিয়ে যাচ্ছে, ইউনিভার্স কতখানি অ্যাক্সিলারেটেড হচ্ছে, ইউনিভার্স ডার্ক এনার্জি দিয়ে ভর্তি, এত বোঝার মতো ব্রেনটা কিন্তু ডেভেলপ কিন্তু ছিল না। অর্থাৎ 60,000 বছর আগের পর থেকে ব্রেন যে ডেভেলপ করেছে সেটা কিন্তু অ্যাকচুয়ালি ব্রেনের ডেভেলপমেন্টের থেকে ব্রেনের অ্যাকচুয়ালি সাইজ কিন্তু কমে গেছে, প্রায় 20% সাইজ কমে গেছে। ফলে প্রশ্ন আসছে যে আমরা এই যে তৈরি হলাম, এবার আমরা ইউনিভার্স সম্বন্ধে বুঝতে শুরু করেছি, ইউনিভার্সের বিভিন্ন জায়গাতে যেতে শুরু করেছি, কেন না ওখানে আছে, চাঁদ আছে যাব, মঙ্গল আছে যাব। এইবার যেতে যেতে আমাদেরই লাইফ টাইমের কথা বলছি না, কারণ আমরা সবসময় মিশনের কথা বলি, যাতে করে লাইফ টাইমে তো একটুখানি কাজ করলাম, তারপরে ভবিষ্যতে পরের প্রজন্ম, তারপরের প্রজন্ম, আমাদের কতখানি দূরে আমরা অ্যাকচুয়ালি ফিজিক্যালি যেতে পারবো এবং ফিজিক্যালি গিয়ে ইউনিভার্সকে ইনফ্লুয়েন্স করতে পারবো। যে ঠিক যেভাবে ইউনিভার্স আমাদেরকে তৈরি করেছে, আমরাও অন্য কিছু সৃষ্টির জন্য আমরা দায়ী থাকতে পারবো কিনা, এটা হচ্ছে এক নম্বর পয়েন্ট।
এখানে একটা প্রশ্ন করতে চাই যে এটা টাইম স্কেলটা কি আপনি খুব অল্প সময়ের মধ্যে ধরছেন? মানে আজকে ধরা যাক 50 বছর 100 বছরের মধ্যে ভাবা যেতে পারে, নাকি এটা অনেক বড় টাইম স্কেলে ভাবতে হবে?
না, এটা অনেক বড় টাইম স্কেলে ভাবতে হবে, এটা অ্যাস্ট্রোনমিক্যাল। আমরা একটা এন্টায়ার ইউনিভার্সের একটা অংশ এবং 450 কোটি বছর আগে সোলার সিস্টেম তৈরি হয়েছে, আমরা 60,000 বছর আগে মোটামুটি হাঁটা চলা শুরু করেছি। এবং আমি মনে করি যে এটা টাইম স্কেল বলতে কতটুকু, আমাদের কাছে কতগুলো ন্যাচারাল বাউন্ডারি আছে। একটা ন্যাচারাল বাউন্ডারি হলো সূর্য নিজেই 450 কোটির বেশি প্রোটন নেই সূর্যের মধ্যে, ফলে সেখানে প্রোটনগুলো ডিউটেরিয়ামে পরিণত হচ্ছে, সূর্য নিজেই আর থাকছে না। শতিনেক কোটি বছর পরেই সূর্যটা আস্তে আস্তে এত বড় হয়ে যাচ্ছে যে পৃথিবীকে পর্যন্ত গ্রাস করে ফেলছে, কারণ যখন রেড জায়ান্ট হয়ে যাচ্ছে। ফলে আমি অত দূরেও চিন্তা করতে পারবো না। এবার তার আগে আরও একটা সিরিয়াস ঘটনা ঘটবে, সেটা হচ্ছে যেমন 1.35 মিলিয়ন বছর পরে, অর্থাৎ 13 লক্ষ বছর পরে, 13 লক্ষ বছর পরে পাশেরই একটা তারা এসে সোজা সোলার সিস্টেমের মধ্যে ঢুকে পড়ছে, GL10 বলে। এই যে তারাটা ঢুকে পড়লো, সঙ্গে সঙ্গে সোলার সিস্টেমের যে বিন্যাস ছিল, চারিদিকে উড ক্লাউড ছিল, এই প্ল্যানেটগুলো ছিল, তাদের মধ্যে বিশাল পার্টারবেশন সৃষ্টি হবে এবং উড ক্লাউড থেকে যাবতীয় প্ল্যানেটেসিমালগুলো এবং অ্যাস্টেরয়েড বেল্টে যাবতীয় প্ল্যানেটেসিমালগুলো পৃথিবীকে কিন্তু বর্ষার মতো করে বর্ষিত হবে।
মানে এখানে একটা উদাহরণ বোধহয় দিতে পারি, মাঝে মাঝে উড ক্লাউড থেকে আসা ধূমকেতুর কথা আমরা জানতে পারি, দেখতে পারি, আর সেখানে মুহুর্মুহু আছড়ে পড়ছে সেরকম একটা।
আর শুধু ওটা তো ধূমকেতুগুলো যেগুলো আছড়ে পড়ছে সেগুলো কমেটের টেলগুলো এসে তার মধ্যে দিয়ে পৃথিবী চলে যাচ্ছে, আমরা তারা খসা দেখছি যেমন লিওনিড শাওয়ার ইত্যাদি, সেগুলো তো ছোটো ছোটো গ্রেন। এখানে আমি বলছি যে entire planetesimals which could be hundreds of kilometres, 100-150 kilometre সাইজের প্ল্যানেটেসিমালগুলো এসে পৃথিবীতে এসে ধাক্কা মারবে, কারণ তাদের কাছ থেকে অ্যাঙ্গুলার মোমেন্টাম টেনে নেওয়া হবে বাই এক্সচেঞ্জ GL10 দিয়ে। তার আগে আরেকটা ঘটনা ঘটবে আলফা সেন্টোরাই, যেটা আমাদের খুব পছন্দ। আলফা সেন্টোরাই করছে গিয়ে আজ থেকে 14,000 বছর পরে, আমরা জানি আলফা সেন্টোরাই কত দূরে আছে, আলো যেতে লাগে 4.2 লাইট ইয়ার, আর আমরা যদি আজকে টেকনোলজি নিয়ে যাই যেতে লাগবে আমাদের 40,000 বছর, ঠিক আছে, যা নিজেরা না হয় গেলাম না, আমরা যদি চুপচাপ বসে থাকি 13,000 বছর, তারপরে যদি যাত্রা শুরু করি, কারণ আলফা সেন্টোরাই নিজেই কিন্তু সোলার সিস্টেমের দিকে এগিয়ে আসছে, যাতে যেতে আমাদের সময় লাগে মাত্র 27,000 বছর। সেটা ঘটবে কবে? আজ থেকে 13,000 বছর পরে। ফলে আমি কিন্তু একটা দুটো প্রজন্মের কথা বলছি না, আমি বলছি যে as a human being or as a প্রজাতি, হ্যাঁ, আমরা আদৌ is it possible or impossible অন্যান্য আশেপাশে তারার সিস্টেমে যাওয়ার জন্য, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা পরের গ্যালাক্সির কথা ভুলে যান, মানে অ্যান্ড্রোমিডা গ্যালাক্সির কথা বলছি না, আমরা আদৌ যেতে, এবার প্রশ্ন আসছে যে আমাদের কি ফিজিক্যালি যেতেই হবে ইনফ্লুয়েন্স করার জন্য, নাকি এখান থেকে আমি একটা স্ট্রং লেজার গান দিয়ে আমি তাদেরকে ধ্বংস করে দিতে পারি, কিংবা তাদের সঙ্গে যুদ্ধ শুরু করতে পারি, কিংবা তাদের সঙ্গে আমি ভিডিওগ্রাফি করতে পারি। আমি যদি ভিডিওতে দেখতে পাই যে তারা বেঁচে আছে, আমরা যেভাবে নিউ ইয়র্কের মা ছেলের সঙ্গে কথা চলছে বাংলার পশ্চিমবঙ্গের সঙ্গে নিউ ইয়র্ক সিটির, আমরা দুজনে দুজনে বেঁচে আছে তাই জানলে কিন্তু আমরা যথেষ্ট শান্তি পাই।
ঠিক এইখানে একটু থামতে চাই, কেননা আমরা দুটো প্রশ্নকেই একসঙ্গে হাতে নিয়েছি বলে কিছুটা নুডলসের মতো আমাদের জড়াজড়ি করে গেছে।
হুম, জড়াজড়ি হচ্ছে অবশ্যই।
আমরা যদি প্রথম প্রশ্নটা একটু মনটাকে নিবদ্ধ করি, যদি এভাবে জানতে চাই যে প্রাণের সৃষ্টি এই পৃথিবীতে একটা তত্ত্ব তো আছে, সেই প্রাইমোর্ডিয়াল স্যুপ, তার মধ্যে শক্তি এসে পড়লো, তার ফলে আমাদের প্রথম প্রাণ সৃষ্টি হলো।
হুম হুম হুম।
কিন্তু এর সঙ্গে আপনি যোগ করতে চাইছেন যে শুধু পৃথিবী নয়, পৃথিবীর সঙ্গে বা পৃথিবীর চারপাশে যে মহাজাগতিক বলয় আছে, বেষ্টনী আছে, সেটাও সাহায্য করেছে। এটা একটু বুঝিয়ে দেবেন কিভাবে ভাবছেন?
যখন আমরা জেনেরিক নিউমেরিক্যাল সিমুলেশন করি, ঠিক আছে, কম্পিউটার সিমুলেশন, আমরা কি দিয়ে শুরু করি? আমরা শুরু করলাম হাইড্রোজেন, অক্সিজেন, নাইট্রোজেন, যেগুলো জেনেরিক জিনিসগুলো সূর্য থেকে আসছে। এইবার সেগুলো যখন কোলাপস করতে শুরু করে এবং একটা তারা তৈরি করতে শুরু করে, দেখা যায় যে তারা অটোমেটিক্যালি গ্লাইসিন, অ্যালানাইন এর মতো অ্যামিনো অ্যাসিড তৈরি করে, এমনকি গ্লুকোজ তৈরি করে, তারা অ্যাসিডালডিহাইড তৈরি করে। ফলে প্রাণ সৃষ্টির যে সমস্ত মলিকুলগুলো দরকার সেগুলো কিন্তু কোলাপস 10 লাখ বছর লাগে কোলাপস করে একটা তারা তৈরি করতে। এই 10 লাখ বছরের মধ্যে কিন্তু ওরা এই জিনিসগুলো তৈরি করে ফেলে generically in all the main sequence stars around, অন্যান্য তারার চারিদিকেও। এইবার প্রশ্ন আসছে যে এর মধ্যে যে প্ল্যানেটগুলো ফর্ম করলো, সেই প্ল্যানেটটা কতখানি মানে হ্যাবিটেবল কিনা, সে একদম welcome করছে কিনা এই মলিকুলগুলোকে। যেমন পৃথিবী একটা হ্যাবিটেবল জোনে আছে, সেটা প্রায় 300 ডিগ্রি, যেটাকে বলি কেলভিন, 27 ডিগ্রি সেন্টিগ্রেডের কাছাকাছি। এখানে জল বা বরফ এবং জলীয় বাষ্প তিনটেই একই সঙ্গে থাকে। তো এই জন্য পৃথিবীতে এই মলিকুলগুলো ওয়েলকামড হলো এবং তারা আরও বেশি কমপ্লেক্সে মলিকুলে পরিণত হলো। এবার আস্তে আস্তে প্রাণের বিকাশ হলো, যেটা মঙ্গলে হয়নি, বুধে হয়নি, কিংবা বৃহস্পতি কিংবা শনিতে হয়নি। এবার প্রশ্ন আসছে যে এই যে মলিকুলগুলো ফর্ম করতে শুরু করলো, এই মলিকুল ফর্ম করার জন্য কি কি দরকার? শুধু কি সোলার সিস্টেমের যা গ্যাস দিয়ে শুরু করা হচ্ছে সেই গ্যাসগুলি দরকার, না আমাকে বাইরে থেকে রেডিয়েশন দরকার পড়েছিল? মনে রাখতে হবে যে সূর্য কিন্তু তৈরি হয়েছিল একটা উলফ্রাইট তারা থেকে। একটা উলফ্রাইট তারা 60 গুণ সূর্যের ভরের থেকে 60 গুণ বড়, প্রচুর মাস লস করেছিল, সেই মাসগুলো আবার জড়ো হয়ে গিয়ে সোলার সিস্টেম তৈরি করেছে। ফলে সোলার সিস্টেম সূর্যের প্রোজেনিটের তারা হচ্ছে একটা উলফ্রাইট তারা। সেই প্রোজেনিটের তারা থেকে সোলার সিস্টেম তৈরি হলো। এবং আমরা কি তাহলে জিজ্ঞেস করতে পারি যে এই সোলার সিস্টেম, এই প্রাণ পুরোটাই কি একটা উলফ্রাইট তারাই দায়ী তার জন্য? অর্থাৎ এন্টায়ার ইউনিভার্সের তার মধ্যে কোনো রোল নেই? এটা খুব মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। এবং আমরা সূর্যে, আমরা গ্যালাকটিক সেন্টার থেকে প্রায় 30,000 লাইট ইয়ার দূরে আছি, তাহলে কি আমাদের গ্যালাক্সির অন্য কোনো তারা, এমনকি আলফা সেন্টোরাই কিংবা পাশের গ্যালাক্সি অ্যান্ড্রোমিডা গ্যালাক্সি, তারা কি আমাদের সৃষ্টির জন্য কোনোভাবে দায়ী? সেইভাবে যদি ক্যালকুলেশনটা দেখতে যাই আমরা দেখি যে আমরা একটা কসমিক রেডিয়েশান আমরা নিই যারা এই মলিকুলগুলোকে তৈরি হতে সাহায্য করে। এই কসমিক রে কারা? কসমিক রে কিন্তু শুধু উলফ্রাইট তারা থেকে আসেনি, কসমিক রে এসেছে সুপারনোভা থেকে, অন্যান্য জায়গায় যেখানে শক অ্যাক্সিলারেশন হচ্ছে, ইলেকট্রন অ্যাক্সিলারেশন হচ্ছে, তারা সিনক্রোট্রন রেডিয়েশন দিচ্ছে এবং মোস্টলি আসছে আমাদের গ্যালাকটিক সেন্টারের দিক থেকে। অর্থাৎ আমি যদি বিচার করতে চাই আরও বড় কতখানি জায়গা আমার মিনিমাম দরকার পৃথিবীর মতো একটা সিভিলাইজেশনকে তৈরি করতে, আমি বলবো একটা মিনিমাম জায়গা দরকার পড়ছে যে গ্যালাকটিক সেন্টারটাকে আমাদেরকে অন্তত ইনক্লুড করতে হবে। অর্থাৎ 30,000 লাইট ইয়ারের একটা যদি আমি স্ফিয়ার ধরি, স্ফিয়ার অফ ইনফ্লুয়েন্স, তাহলে এর মধ্যে অবশ্যই এর বাইরের ইউনিভার্স আমাকে অন্ততপক্ষে তৈরি করার জন্য দায়ী না। অর্থাৎ এন্টায়ার ইউনিভার্স, যেখানে আলো আসতে আমার কাছে 1370 কোটি বছর লাগছে বিগ ব্যাং থেকে, 1370 কোটি বছরের অত বড় ইউনিভার্সের দরকার নেই, মাত্র 30,000 লাইট ইয়ার দূরের জিনিসপত্র দেখা যাচ্ছে আমাদেরকে কিন্তু ইনফ্লুয়েন্স করেছে তৈরি হওয়ার সময়।
এই জায়গাটা আরেকটু বুঝে নিই, আমাদের এই প্রাণ সৃষ্টির প্রভাব কত দূর থেকে এসেছে সেটা আপনি আমাদের বোঝাচ্ছেন।
হুম
সাধারণভাবে আমাদের যে ছায়াপথ বা আমাদের যে গ্যালাক্সি যেখানে আমরা রয়েছি, যার একটা বলা যেতে পারে স্পাইরাল আর্মে, একটা বেঁকানো শাখায় আমরা রয়েছি, সেই গ্যালাক্সিটা মোটামুটি চওড়ায় কতটা?
গ্যালাক্সি এক প্রান্ত থেকে আরেক প্রান্ত আলো যেতে লাগে 100,000 বছর, 1 লক্ষ আলোকবর্ষ।
মানে 1 লক্ষ আলোকবর্ষ
সেন্টার থেকে যেতে লাগে 50,000 আলোকবর্ষ, এবং আমরা সেন্টার থেকে 30,000 আলোকবর্ষ দূরে আছি, প্রায় বাইরের দিকে।
আলোকবর্ষ দূরে আছি। সুতরাং আপনি বলছেন সেন্টারে যেখানে সেই একটা প্রচণ্ড ভারী ব্ল্যাক হোল আছে, তার চারপাশে সুপারনোভা এক্সপ্লোশনও হচ্ছে, এবং সেই জায়গা থেকে বিকিরণগুলো এসে পৃথিবীতে পৌঁছচ্ছে, এটা না হলে প্রাণটা সৃষ্টি হতো।
বাল, হ্যাঁ এক্স্যাক্টলি, প্রচুর সোলার সিস্টেম এসে পৌঁছেছিল গোড়া আর্লি সোলার সিস্টেমে, এবং তারা বসে বসে মলিকুলগুলোকে ভেঙেছে আর গড়েছে। অর্থাৎ আমাকে আজকে যদি ডিএনএ মলিকুল তৈরি করতে হয়, তাহলে আমি যখন বেসিক জিনিসগুলো নিয়ে তৈরি করি, তারা হয়তো অ্যাসিড এলডিহাইড কিংবা ফর্মালডিহাইড এই লেভেলে পৌঁছলো, কিংবা গ্লাইসিন অ্যালানাইনে গিয়ে পৌঁছলো, কিন্তু সেখান থেকে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন, থায়ামিন তৈরি করা, তার জন্য আমাকে আগে বন্ডগুলোকে বিভিন্ন জায়গাতে র্যান্ডামলি ভাঙতে হবে। ওরা যখন আবার রিক্রিস্টালাইজ করবে কিংবা রিফর্ম করবে, তারা কিন্তু আগের জায়গায় গিয়ে করে না, ওরা যেখানে যেখানে খোলা বন্ড পায় তারা তৈরি করে। এইখানে মলিকুলগুলো কিন্তু নিজেদের মতো করে বারবার ভাঙা হচ্ছে আর গড়া হচ্ছে, এই করতে করতে কিন্তু বড় মলিকুলগুলো ফর্ম করছে। এই মলিকুলগুলোকে গড়াও যেমন দরকার, তেমনি র্যান্ডামলি ভাঙাও দরকার। ভাঙার জন্য আমার চাই রেডিয়েশন, এবং রেডিয়েশন কিন্তু সোলার সিস্টেমের মধ্যে যা আছে তাতে হবে না, সোলার সিস্টেমের এনার্জি খুব কম, ফলে বাইরে থেকে গামারে এবং কসমিক রেকে আসতে হবে। এই কারণে তাদেরকে আমাদের দরকার এই কমপ্লেক্স মলিকুলগুলোকে ফর্ম করার জন্য। ফলে যদি বলি আমাদের প্রোজেনিটার উলফ-রাইট তারা, কাজে এন্টায়ার সোলার সিস্টেমে একটা মাত্র 60 সোলার মাস তারা থেকে তৈরি হয়েছে, সেইটা একটা ভুল ব্যাখ্যা হবে, সেটার বাউন্ডারি কন্ডিশনটা ম্যাচ করবে না।
শ্রোতা বন্ধুরা, বিজ্ঞানীদের কাছে যেটা স্বাভাবিক, আমাদের কাছে সেটা বিস্ময়ের। অধ্যাপক সন্দীপ চক্রবর্তী যেটা বলছেন যে সৌরজগতে যে শক্তি, শুধু যদি সূর্যের শক্তি বলি আমরা, বাইরে গেলে চামড়া পুড়ে যায় বেশি রোদে, সেই সূর্যের আলো থেকে আমরা বিদ্যুৎ তৈরি করে ফেলতে পারি। সেই সূর্যের আলো ছাড়া এই গোটা জীবজগৎ, প্রথমত উদ্ভিদ জগৎ তৈরি হতে পারত না। তাহলে সেই সূর্যের শক্তি দিয়েই তো সবকিছু হওয়া উচিত, কিন্তু অধ্যাপক চক্রবর্তী বলছেন না, সেটুকু যথেষ্ট নয়, তার জন্য দরকার আরও বেশি শক্তি। এবং তড়িৎচুম্বকীয় তরঙ্গের যে পরিবার আছে তার মধ্যে সবথেকে শক্তিশালী যেটা গামা রশ্মি, সেই শক্তি দরকার, না হলে আমাদের এই ভাঙাটা হতো না। আর যদি ভাঙা না হয় কি ভাঙবো না, এই যে যেটা তিনি বললেন ATGC, adenine, thymine, guanine, cytosine, এগুলো যে একসাথে আটকে আছে সেগুলোকে না ভাঙতে পারলে অন্যভাবে জোড়া যাবে না, এইটা সম্ভব হতো না। এটা একটা অসাধারণ জায়গা।
গোড়ার দিকে যখন আজ থেকে প্রায় 370 কোটি বছর আগে যখন আমাদের ফসিল প্রথম তৈরি হলো এককোষী প্রাণী সায়ানোব্যাকটেরিয়া থেকে, যেটা অ্যাকচুয়ালি ডিএনএ বেস না ছিল, আরএনএ বেস ছিল, সেইগুলো তৈরির সময়তে কিন্তু কমপ্লেক্স মলিকুলগুলো যেগুলো দরকার হয়েছিল সেগুলো বাইরে থেকে অবশ্যই গামারে এবং কসমিক রের দরকার পড়েছিল।
এইবার শ্রোতা বন্ধুরা, আমরা যখন এই অনুষ্ঠান শুনছি, অন্বেষা শুনছি স্ট্যানফোর্ডের বিচারে ভারতের শীর্ষ জ্যোতির্পদার্থ বিজ্ঞানীর কথা, অর্থাৎ অধ্যাপক চক্রবর্তীর কথা, তখন আমাদের একটা তুলনা দিতে ইচ্ছে করছে। এরকম হয় না যে দেশ বিভাগের পরে বা বাবার চাকরি হোক মায়ের চাকরি হোক, তার জন্য ছেলেমেয়েরা অনেক দূরে চলে যাওয়ার কারণে আবার ভাবতে থাকে যে আমি ওখানে জন্মেছি, ওখানে কি ফিরে যেতে পারি না? ধরা যাক আমাদের মধ্যে ওই উৎসে ফিরে যাওয়ার একটা আগ্রহ তৈরি হলো, সেটা তো 30,000 আলোকবর্ষ। আমাদের বর্তমান যে প্রযুক্তি সেটা কি সাপোর্ট করবে? প্রথম কথা, গ্যালাকটিক সেন্টারে যাওয়াটাই কি আদৌ সম্ভব? আর 30,000 আলোকবর্ষ যদি পেরোতে পারি এই দিকে, বাইরের দিকেও তো 30,000 আলোকবর্ষ পেরোতে পারবো, সেটাও কি সম্ভব?
অবশ্যই।
আমাদের বর্তমান প্রযুক্তি কি বলছে, এই মহাবিশ্বকে আমরা কতটা জানতে পারব?
সবচেয়ে আমাদের বড় হার্ডল যেটা, সেটা হলো পৃথিবীর এই গ্র্যাভিটি থেকে বেরোনোটা। এটা আমরা জানি এসকেপ ভেলোসিটি 11 কিলোমিটার পার সেকেন্ডে আমাদেরকে বেরোতেই হবে। এবার যদি ভয়েজারকে চিন্তা করি, ভয়েজার 1977 সালে লঞ্চ করা হয়েছিল, এই সবে বছর চারেক আগে সোলার সিস্টেম ক্রস করেছে 100 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। আমি যদি অ্যাভারেজ ভেলোসিটি মাপি, ভয়েজারের অ্যাভারেজ ভেলোসিটি হচ্ছে 20 কিলোমিটার পার সেকেন্ড। বুঝতে হবে যে ভয়েজারকে কিন্তু পাঠানো হয়েছিল এরকম 11 করেই, কিন্তু ও যাওয়ার পথে জুপিটারের পাশ দিয়ে যাওয়ার সময় একটু স্পিড 3 গুণ করে নিয়েছে, আবার স্যাটার্নের পাশ দিয়ে যাওয়ার সময় 3 গুণ করে নিয়েছে। এই করে যখনই ও ভেলোসিটিটা পড়ে যাচ্ছে, ও আবার নিজেদের ভেলোসিটিকে 3 গুণ করে নিচ্ছে অন্যান্য প্ল্যানেটের পাশ দিয়ে যাওয়ার সময়।
সেই স্লিং এফেক্ট, গুলতি টাইপ।
হ্যাঁ, এক্স্যাক্টলি, খুব না গুলতির মতোই একদম, মানে Kepler third law, basically Kepler area theorem.
হ্যাঁ হ্যাঁ,
কেপলারের একদম কাছাকাছি এসেই যখনই এরিয়াটা যেহেতু প্রিজার্ভ করতে হবে, তার ভেলোসিটিটা বেড়ে যাচ্ছে, সেইটাকে করেই একটু সামান্য এ করে অন্যদিকে নিয়ে যায়। 40টি বছর লেগেছে ভয়েজারের মতো স্যাটেলাইটকে আমার সোলার সিস্টেমটা ক্রস করতে। এবার সোলার সিস্টেমের এসকেপ ভেলোসিটি কত? সোলার সিস্টেমের এসকেপ ভেলোসিটি মাত্র 5 কিলোমিটার পার সেকেন্ড, অর্থাৎ ও কিন্তু ওয়েল অ্যাবভ এসকেপ ভেলোসিটি নিয়ে যাচ্ছে।
দাঁড়ান, এখানে বুঝে নি।
হুম
ছোটবেলায় বিজ্ঞানের বইতে পড়েছি যে পৃথিবী থেকে মুক্তিবেগ যেটা, পৃথিবী ছাড়িয়ে যেতে হলে 11.2 কিলোমিটার পার সেকেন্ড।
হুম হুম অ্যাবসলিউটলি,
এবার পৃথিবী যতটা ঘন, তুলনায় এই সৌরজগতের ঘনত্ব বোধহয় কম, আর সেই জন্য আপনি বলছেন তার যে মুক্তিবেগ সেটা মাত্র 5 কিলোমিটার।
অনেক কম, অনেক কম, 5 কিলোমিটার, মাত্র 5 কিলোমিটার।
এইবার আমাদের বোধের মধ্যে এলো।
বেশ, এই 5 কিলোমিটার হলে কিন্তু ভয়েজার বেরিয়ে যেত, একটু সময় লাগতো 4 গুণ বেশি, কিন্তু ভয়েজার আরও তাড়াতাড়ি এক্সপ্লোর করতে চাইছে। যদি যন্ত্র খারাপ হয়ে যায়, ন্যাচারালি আমাদের তার ধরুন একটা টেনশন আছে যে যত তাড়াতাড়ি সম্ভব আমি হেলিওপজটার মধ্যে দিয়ে যাব, হেলিওপজ যে একটা শক ওয়েভ ফর্ম করেছে, সেই জন্য একটা ভেলোসিটির উপরে আমাদের উপর একটা চাপ আছে, সেই জন্য 4 গুণ ভেলোসিটি বাড়িয়ে দেওয়া হয়েছে। যদিও 4 গুণ কম হলেও সে হেলিওপজে পৌঁছতে পারতো আজ থেকে 160 বছর পরে। আচ্ছা, এবার প্রশ্নটা হচ্ছে যে নিয়ারেস্ট তারা, আমরা যে কতখানি অ্যালোন, মানে কত নিঃসঙ্গ, তার প্রমাণ হচ্ছে কাছের তারাটি। সূর্য থেকে আলো আসতে লাগে 8 মিনিট। এবার আলফা সেন্টোরাই যেটা সবচেয়ে কাছে, Proxima Centauri, 4.2 light years. আমাদের এই স্পিডে যদি যেতে থাকি আমাদের অন্তত পক্ষে 40,000 বছর লাগবে সেইখানে যেতে। এবার 40,000 বছরে যাওয়ার জন্য আমাদের যা টেকনোলজি দরকার, কী কী ধরনের টেকনোলজি লাগতে পারে, অর্থাৎ 30,000 বছর নিয়ে আমি কোনো চিন্তাই করছি না এখন। আমি চিন্তা করছি আমার যা টেকনোলজি তাতে আমি নিয়ারেস্ট যে তারাটি রয়েছে প্রক্সিমা সেন্টোরাই, যার চারিদিকে বাই the way অনেকগুলো প্ল্যানেটও আবিষ্কার হয়েছে এবং সেই প্ল্যানেটের মধ্যে আবার হ্যাবিটেবল প্ল্যানেটও আছে, ফলে আমাদের তো যাওয়া বিশেষ জরুরি সেইখানে। কিন্তু আজকের যা টেকনোলজি সেটাতে কিন্তু আমরা 40,000 বছরের কমে সেইখানে যেতে পারছি না। এবার যদি যাই তাহলে আমাদের কী কী টেকনোলজিগুলোকে ডেভেলপ করতে হবে। হয় আমাদের বেশ কিছু এমব্রিও নিয়ে যেতে হবে ফ্রিজ করে, সেই এমব্রিওগুলো যাওয়ার পথে সেখানে গিয়ে ডিফ্রিজ করা হবে, আবার প্রাণ তৈরি হতে পারে যদি আমরা ফিজিক্যালি যেতে চাই। তা না হলে আলো দিয়ে যদি যাতায়াত, যদি একটা পাই আমরা যে ওখানে কমিউনিকেট করা যাচ্ছে এমন কোনো প্রাণী, তাহলে আমাদের হয়তো যেতে হবে না। আমরা যদি দেখতে পাই যে ওরা আমাদের সঙ্গে কমিউনিকেট করছে, কোনোভাবে ভিডিও টাইপের জিনিস মেসেজ পাঠাচ্ছে, আমরা যদি দেখতে পাচ্ছি যে এরকম মেসেজ আসছে, ইন্টেলিজেন্ট মেসেজ, ফলে আমরা বুঝছি যে প্রাণ আছে, that itself is a big discovery, মানে ডিসকভারি অফ the century হবে নেক্সট। সেটা হলো একটা কোনো জায়গাতে আবিষ্কার করা যে তারা আমাদেরকে রেসপন্ড করছে।
না, আপনি এখানে যেটা বললেন আরেকটা ধন্দ আমাদের জাগিয়ে দিচ্ছে যে আমরা চাঁদে তো নেমেছি, 1969 থেকে 72 অবধি মানুষ চাঁদে নেমেছে, এখনও অবধি চাঁদে প্রাণ সৃষ্টির কোনো পরিকল্পনা বা উদ্যোগ কিন্তু নেওয়া যায়নি।
হুম হুম বেশ।
আপনি আলোচনা করছেন প্রক্সিমা সেন্টাউরির মতো দূরবর্তী একটা নক্ষত্রে বা তার চারপাশে যে বসবাসযোগ্য গ্রহ আছে সেখানে গিয়ে প্রাণের উপনিবেশ তৈরি করা,
না, আমি না উপনিবেশ করতে বলছি না, আমি ওখানে গিয়ে জানতে চাইছি যে ওখানে যে হ্যাবিটেবল প্ল্যানেট রয়েছে সেখানে সত্যিকারেরই প্রাণ আছে কি না।
না যে ভ্রূণ নিয়ে যাওয়ার কথা বললেন।
সেটা আমরা ভ্রূণগুলো যাতে গিয়ে মানুষে পরিণত হয় ওখানে গিয়ে, মানে আমরা তো নিজে যেতে পারবো না, 40,000 বছর তো বেঁচে থাকতে পারবো না, ফলে ন্যাচারালি আমরা কিছু ভ্রূণ নিয়ে যাব যারা নামার ঠিক আগেই তাদেরকে থ করা হবে এবং তারা ন্যাচারালি গ্রো করে গিয়ে, ধরা যাক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনোভাবে তাদেরকে একদম শিক্ষা দীক্ষা দেয়া হলো যাতে করে ওরা ওখান থেকে এক্সপ্লোর করতে শুরু করলো, ফটো তুলতে শুরু করলো যে প্রাণগুলো রয়েছে তাদের জন্য। আমি ওখানে গিয়ে ভ্রূণ চাষ করতে চাইছি না, আমি বলছি আমরা নিজেরা যদি ফিজিক্যালি জানতে চাই যে ওখানে প্রাণ আছে কিনা, আমাদের সেখানে যেতে হবে। এবার কোনো টেকনোলজি নেই যে আমাদের লাইফকে ফ্যাক্টর অফ 2-এর বেশি, আমাদের এজ এখন অ্যাভারেজ 100 বছর ধরুন আমরা বেঁচে আছি, তাহলে আমাদের জেনেটিক্যালি মডিফাই করে ম্যাক্সিমাম 200 বছর করতে পারবো। যেমন কচ্ছপ 360 বছর 350 বছর বেঁচে থাকে, তো তাদের সেইভাবে জিনগুলোকে যদি আমরা স্টাডি করি বায়োলজিতে, তাহলে ম্যাক্সিমাম একজন মানুষকে 100-150 বছর বাঁচিয়ে রাখা যায়। কিন্তু মানুষকে বাঁচিয়ে রাখা আর তার অ্যাক্টিভ লাইফ, এই দুটো কি আইডেন্টিক্যাল? অর্থাৎ একটা মানুষকে যদি আমি 300 বছর বাঁচিয়ে থাকি তাহলে কি সে 45 বছর মানুষের মতো করে ফাংশন করতে পারবে, তার ব্রেন ফাংশন করবে? ফলে বাঁচিয়ে রাখাটাও আবার কিন্তু সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে যে আমি ওখানে গিয়ে ইন্টারাক্ট করতে পারবো কিনা।
আর সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে যে আপনি যখন গেলেন, যাওয়ার পরে তারা আপনাকে শত্রু হিসেবে ট্রিট করবে না বন্ধু হিসেবে ট্রিট করবে। আপনি জাস্ট নামতে শুরু করলেন দরজা খুলে, সঙ্গে সঙ্গে হয়ে এসে আপনার গুলি করে মেরে ফেললো। ফলে আপনার এই যে 40,000 বছর ধরে যাত্রা, সবচেয়ে বড় আরেকটা বড় ইম্পর্টেন্ট কি, আপনি ধরেন এখন আপনি হিসেব পেলেন যে ওখানে এই এই প্রাণগুলো থাকতে পারে, মলিকুলগুলো থাকতে পারে। আপনি যখন গিয়ে পৌঁছলেন সেখানে অলরেডি হয়তো ওয়ার্ল্ড ওয়ারের মতো ওয়ার হয়ে গেছে, পারমাণবিক বিস্ফোরণ হয়ে গিয়ে নিজেরা মারপিট করে ধ্বংস হয়ে গেছে, কিংবা ওখানকার তারাটি রেড জায়ান্ট হয়ে গিয়ে ওগুলোকে ধ্বংস করে ফেলেছে। ফলে এটা একটা সলিউশন না যে আমাদের ফিজিক্যালি যেতে হবে।
মহাবিশ্বে আমাদের জন্ম, মহাবিশ্বে আমাদের পাড়ি দেওয়া সুদূরে, কিন্তু ঠিক কত দূরে, এই সব সম্পর্কে আজকে সাক্ষাৎকার শুনলাম। অধ্যাপক সন্দীপ চক্রবর্তীর সঙ্গে কথা বললাম আমরা, শুনলাম প্রথম পর্ব। আগামী অন্বেষায় এই সাক্ষাৎকারের দ্বিতীয় ও শেষ পর্ব শোনাবো আপনাদের। বিদায় নিচ্ছি অনুষ্ঠান থেকে, কথা হবে পরের অনুষ্ঠানে। নমস্কার।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।